আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি চমৎকার নতুন ভিডিও নিয়ে আসলাম Altaf Bin Monir Bag Gallery থেকে। তো আপনারা যারা ব্যাগ ব্যবসায়ী রয়েছেন এবং পাইকারি ব্যাগ খুঁজছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আমরা আজকে সকল ধরনের ব্যাগ কিন্তু দেখবো এবং কিছু প্রাইস জানার চেষ্টা করব। তো আমাদেরকে এই বিষয়ে সাহায্য করবে আমাদের সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই। তো আজকে আমাদেরকে কি ধরনের ব্যাগ দেখাবেন আমাদের যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো আর্টিক হান্টারের একটা নিউ মডেলের মাল। এই যে দেখতে পাচ্ছেন তিন পাটের মাল,
জি, হাতে যে ব্যাগটা নিয়েছেন এটা কিন্তু আসলে খুবই চমৎকার এবং কাপড়টাও কিন্তু খুবই টেকসই কাপড়।
অনেক সুন্দর
আপনারা যদি হাতে নেন তখন বুঝতে পারবেন আসলে।
ইউনিক কাপড়।
তো যারা আসলে ব্যবসায়ী আছেন আমরা মূলত তাদের জন্য ভিডিও করে থাকি, তো সেজন্য আসলে আমরা বেশি কিছু বলি না, জাস্ট আপনাদেরকে নতুন নতুন আইটেম দেখানোর চেষ্টা করি এবং কিছুটা প্রাইস, কিছু প্রোডাক্টের প্রাইস জানানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি হ্যাপার ব্যাগ, এবং শুধু একটিই নয়, আমাদের উপরে দেখতেই পাচ্ছেন এখানে শত শত আইটেমের কিন্তু হ্যাপার ব্যাগের কালেকশন আমাদের রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, এবং প্রাইসগুলোও কিন্তু একেবারে রিজনেবল। আচ্ছা, হ্যাপার ব্যাগ সজীব ভাই কত টাকা থেকে শুরু? মানে এগুলো তো সব হাই কোয়ালিটি, তো এই
জি জি, 430 টাকা থেকে শুরু। আপনার ভালো কোয়ালিটির ভিতরে, যেমন এইগুলা টাইপের ভিতরে, জি, এই যে একটা মাল আছে দেখো 430 টাকা।
মানে এই ধরনের ব্যাগগুলো 430 টাকা থেকে শুরু। এই যে মানে এই যে খুবই বড় এবং হ্যাপার ব্যাগ মাত্র 430 টাকা আপনারা পেয়ে যাবেন।
এই একটা মাল আছে 550 টাকা।
তো আসলে আমরা কিন্তু সবগুলো আইটেমের প্রাইস বলবো না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয় আপনাদেরই।
এই একটা মডেল আছে নিউ মডেল।
এই দেখুন আরও একটি মডেল দেখুন, এটাও খুবই চমৎকার আর্টিকান্টার কাপড়ের। তো এরপরে আর আপনারা কিন্তু আমাদের শোরুমে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের রয়েছে। তো আপনারা কিন্তু সকল আইটেমের ব্যাগ কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো এরপরে আমাদেরকে দেখাচ্ছে স্কুল ব্যাগ,
এই যে দেখো কমের ভিতরে মাত্র 400 টাকা।
মানে কম প্রাইসের ভিতরে এবং ক্যাট কাপড়ের, দেখতে পাচ্ছেন বড় সাইজের কিন্তু এই ব্যাগগুলো মাত্র 380 টাকা।
এই যে এটা আছে বড় সাইজ, মাত্র রেট 380 টাকা।
দেখুন এই ব্যাগগুলো আমরা কিন্তু, আপনারা অনেকে এই ধরনের ব্যাগগুলো খোঁজেন, মানে কম প্রাইসের ভিতরে বড় মালগুলো খোঁজেন কিন্তু অনেকে। আর একটি দেখুন খুবই কালারফুল বাচ্চাদের স্কুল ব্যাগ।
একবার ইউনিক মডেল, বাঙ্গুরা, বাঙ্গুরা ওয়ানের মাল, পুরা বাংলাদেশে ওয়ান পিস কোম্পানি বাঙ্গুরা।
আসলে কিন্তু ব্যাগটি খুবই সুন্দর এবং কালারফুল। তো এই ধরনের কিন্তু ব্যাগগুলো শুধু এইটাই নয়, হাতে নয়, এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের আরো অনেক ধরনের এই যে কালারফুল স্কুল ব্যাগ, যেগুলো বাচ্চারা দেখলে কিন্তু পছন্দ করবে। তো আপনারা কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু কালেকশন রাখতে পারেন। আর
এই একটা মাল আছে দেখাইতে পারো, একবারে নিউ মডেলের মাল, 2 4 5 বছরের কিছু হবে না।
এই যে আরও একটি চমৎকার ব্যাগ দেখতে পাচ্ছেন, এবং এই নিচেও দেখুন এখানে শত শত স্কুল ব্যাগ, একেবারে 80 টাকা থেকে শুরু করে 70-80 টাকা থেকে শুরু করে এই কালেকশনগুলো। এবং এই পাশে এবং এই পাশে কিন্তু ট্রাভেল কালেকশনের বিশাল আইটেম রয়েছে।
একবারে নিউ।
এই যে দেখুন, একেবারে নতুন একটি প্রোডাক্ট ট্রাভেল ব্যাগ।
এই যে বেবি ব্যাগের ভিতরে আছে তোমার, এই যে প্রিন্টের কাপড়ের ভিতরে একবারে নতুন মাল, রেট একদম মনে করো কমের ভিতরে, একদম পানি রেট।
এই যে প্রিন্টের মধ্যে বেবি ব্যাগ, পানির রেট নাকি? তো আসলে আপনারা যারা এইগুলো ব্যাগগুলো প্রাইস জানতে চান এবং অর্ডার করতে চান, এখনই কিন্তু আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।
এই একটা মডেল আছে দেখো, একবারে নতুন মাল।
দেখুন আরও একটি চমৎকার ট্রাভেল ব্যাগ, এটাও কিন্তু একেবারে কম প্রাইসের ভিতরে। এবং এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক ধরনের ট্রাভেল ব্যাগ আমাদের রয়েছে। এবং এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব চেইন ব্যাগ, ট্রাভেল ব্যাগ এর কালেকশন।
এই একটা মডেল আছে
এবং এই পাশে হচ্ছে ফুডজি ব্যাগ এবং বড় সাইজের একটি ট্রাভেল ব্যাগ এবং খুবই সুন্দর দেখুন,
একবারে ইউনিক, আমাকে ঢোকায় প্যাকেট করা যাবে।
মানে বিশাল বড় সাইজটা, বুঝতে পারছেন। আসলে বড় এবং ছোট বিভিন্ন 18, 20, 22 এই ধরনের সাইজে কিন্তু আপনার ট্রাভেল ব্যাগগুলো নিতে পারেন।
এই একটা মডেল আছে দেখো, আপনাদের জন্য অনেক সুন্দর একটা মডেল ভিতরে,
এটাও ট্রাভেল ব্যাগ, মানে একটু যারা একটু ছোটোখাটো বা মিডিয়ামের ভিতরে চান তারা কিন্তু এইগুলো নিতে পারেন। তো আসলে যারা ব্যবসায়ী আছেন তারা বুঝতেই পারছেন যে আমাদের কাছে কি ধরনের আইটেম এবং কি কি ব্যাগ রয়েছে। আপনারা কিন্তু এই ব্যাগগুলো এখনই কালেক্ট করতে পারেন।
ভাইয়াদের জন্য নতুন একটা ফ্যাশনেবল মাল, একদম নতুন মাল। ঠিক আছে জি।
এবং এই যে ক্রস বডি ব্যাগ, খুবই পপুলার একটি ব্যাগ, আপনারা
এই যে দেখো,
আগে দেখেছেন, খুবই পপুলার একটি ক্রস বডি ব্যাগ ফ্যাশনের এবং চেইন লক সহ খুবই সুন্দর কিন্তু। তো এগুলো কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবাল আছে, আপনারা কিন্তু যে কোনো কোয়ান্টিটিতে এগুলো অর্ডার করতে পারেন, নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং এই পাশে 4G bag এবং এখানে আমাদের অন্যান্য ক্রস বডি ব্যাগ। তো মোট কথা আমাদের আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু সকল আইটেম পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে এবং যে কোনো কোয়ান্টিটিতে। তো আপনারা নিতে এখনই আমাদের পেজে মেসেজ করুন। এছাড়াও লেডিস ব্যাগের কালেকশন এবং ট্রলির কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যে কোনো প্রয়োজন আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন অথবা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট 2-তে এবং শোরুম নাম্বার 10-11, অথবা যে কোনো প্রয়োজন আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে যোগাযোগ করুন।
পারলি গো। ওইটা দিচ্ছি ভাইয়া, ওইটা
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা পাকনামি করো, 700 টাকা কম।